আপনি তো স্যার বলেছিলেন, কিন্তু আমার তো খেয়াল ছিল না, আমি এখনই দেখতেছি স্যার।
আর দুই সপ্তাহ আগেই তো বললাম এবি পজিটিভ এক ব্যাগ।
লাগবো একটু দেখ তো তোদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে কারো আছে নাকি বা কোথাও পাস নাকি।
আচ্ছা, আমি দেখতেছি।
জি ভাই, আমার রক্ত এবি পজিটিভ।
ভাই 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 প্লিজ চলেন না একটু, আমার ওয়াইফের জন্য এবি পজিটিভ রক্ত লাগবে ভাই। ভাই অনেক জায়গায় খোঁজাখুঁজি করতেছি ভাই, কোথাও পাইতেছি না ভাই, প্লিজ ভাই চলেন না।
না না ভাই, এখন তো আমি রক্ত দিতে পারবো না।
কি যে একটা যন্ত্রণার মধ্যে আছি।
আরে মামা, আমার রক্তের গ্রুপই তো এবি পজিটিভ, আমি তো রক্ত দিতে পারবো। এদিক সেদিক খুঁজে পেরেশান না হয় আমার।
এদিক সেদিক খোঁজাখুঁজি করে সময় নষ্ট না করে আত্মীয় স্বজনদের মধ্যে খুঁজলেই দেখবেন খুব সহজেই। মনে রাখবেন, যারা রক্ত দেয় তারাও কারো সন্তান, কারো ভাই কিংবা কারো বোন।